বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো Tandoori Pomfret. এটি একটি বিশেষ রেসিপি যা মাছপ্রেমীদের জন্য অসাধারণ। প্রথমেই দেখে নিই Tandoori Pomfret বানানোর জন্য কি কি উপকরণের দরকার। লাগবে pomfret মাছ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট, তন্দুরি মশলা, জল ঝরানো টক দই, ধনের গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। Pomfret মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছকে ভালো করে ছুরি দিয়ে একটু চিড়ে নেব। এতে মশলা ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে আর স্বাদ হবে দুর্দান্ত। এরপর মাছের গায়ে লেবুর রস, 1 চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো ও স্বাদ অনুসারে নুন দিয়ে 10 মিনিটের জন্য ভালো করে মাখিয়ে ম্যারিনেশন হতে রেখে দেবো। একটি বড় পাত্রে জল ঝরানো টক দই, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 2 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, 2 টেবিল চামচ তন্দুরি মশলা ও 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে আবারও সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার প্রত্যেকটা মাছের ওপরে ওই মশলার মিশ্রণটা দিয়ে এপিট ওপিট করে ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মশলা মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। এবার গ্যাস ওভেনে একটি তাওয়া বসিয়ে দিলাম। এবার তাওয়ার উপরে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে তাওয়াটার চারদিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একে একে marinate করে রাখা মাছগুলোকে তাওয়ার উপরে ছেড়ে দিচ্ছি। তাওয়াতে মাছটি দেওয়ার পর বন্ধুরা সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না। 10 মিনিটের জন্য লো ফ্লেমে মাছটিকে এক পিঠ হতে দিতে হবে। এবার একে একে করে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে অপর পিঠটাও 10 মিনিটের জন্য লো ফ্লেমে মাছটাকে হতে দিতে হবে। এবার মাঝখানে একটা বাটি বসিয়ে তার মধ্যে একটি গরম চারকোল দিয়ে তার উপরে সামান্য পরিমাণে ঘি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তাতে বন্ধুরা মাছের মধ্যে একটা খুব সুন্দর স্মোকি ফ্লেভার চলে আসবে। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল tandoori pomfret. বাড়িতে গেস্ট আসলে স্টার্টার হিসাবে একবার বানিয়ে পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।